আপনার কাজ ও ইবাদতের মধ্যে কি সঠিক সংযোগ রয়েছে? বন্ধুরা, ইবাদত মানে কেবল কিছু নির্দিষ্ট কাজ নয়, বরং আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য ও ভালোবাসার প্রকাশ। নামাজ, রোজা ইবাদতের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু ইসলাম আমাদের জীবনকে একটি পূর্ণাঙ্গ ইবাদত বানানোর জন্য শিক্ষা দেয়। আমাদের প্রতিদিনের কাজ ইবাদত হতে পারে যদি তার মধ্যে থাকে সঠিক নিয়ত ও আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য। আপনার পরিবারের জন্য পরিশ্রম করা, প্রতিবেশীদের প্রতি সদয় হওয়া, বিপদগ্রস্ত মানুষদের সাহায্যে এগিয়ে আসা, নিজের জিহ্বা, মন ও কর্মকে পাপ থেকে রক্ষা করা, এসবই ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে তার পরিবারের সঙ্গে উত্তম আচরণ করে। তিরমিজি। সুতরাং ইবাদত শুধুমাত্র নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা একটি পূর্ণ জীবনধারা। প্রতিটি ভালো কাজ, প্রতিটি হাসি, প্রতিটি সহযোগিতা আল্লাহর কাছে ইবাদত হিসাবে গণ্য হয়, যদি আমাদের নিয়ত হয় আল্লাহকে খুশি করা।